আপনি একটা Facebook আইডি বা পেজ খুলতেছেন কিন্তু টাকা ইনকাম করার জন্য। এখন আপনি একটা পেজে অনেক ভিডিও আপলোড করলেন, অনেক ভালো ভালো কন্টেন্ট করলেন, কষ্ট করলেন, কারণ সেখান থেকে যেন আপনি কিছু টাকা আর্নিং করতে পারেন। এখন আপনার কষ্ট যদি বৃথা যায় তাহলে আপনি কিন্তু ভেঙে পড়বেন। আপনার পেজটা বা প্রোফাইলটা আদৌ কি আর্নিং হবে, বা আপনি দেখা যাচ্ছে অনেক দিন ধরে কাজ করছেন, অনেক ফলোয়ার্স হয়ে গেছে, অনেক ভিউজ আসতেছে, তারপরেও আপনি জানেন না যে আপনার পেজটা কি Facebook টাকা দিবে না দিবে না। তো সেটা চেক করব। তো প্রথমে উপরে চলে যাব, এই প্রোফাইলে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। তো এটা আপনার নিচে যে কোনো জায়গায় থাকতে পারে, আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড যেখানে আছে সেখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচে আসবেন, পেজ রিকমেন্ডেশন নামে একটা অপশন আছে। এটা যদি আপনি এখানে না পান তাহলে আপনি এই যে সি অলে ক্লিক করবেন, তাহলে পেয়ে যাবেন। তো আমি পেজ রিকমেন্ডেশনে ক্লিক করে দিলাম। আমি নিচে আসবো। নিচে আসার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিচে, একদম নিচে মনিটাইজেশন নামে একটা অপশন আছে, এখানে আমি ক্লিক করব। এটাই আসলে মূলত বেশি ইম্পর্টেন্ট। দেখছেন আমাকে কিন্তু তারা টাকার স্যাম্পল দিয়ে বুঝিয়ে দিল আমার এখান থেকে বা এই পেজটা থেকে টাকা ইনকাম করা সম্ভব। এবং এরা কিন্তু এখানে খুব সুন্দরভাবে বলে দিছে যে your page is active and earning, মানে আপনার পেজ অ্যাক্টিভ আছে এবং আর্নিং হবে। চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্ন দ্বারাও কিন্তু বুঝতে পারেন যে হ্যাঁ, আমার পেজ বা প্রোফাইল বা প্রফেশনাল প্রোফাইল থেকে আমার টাকা ইনকাম হবে। এরকম যদি থাকে তাহলে আপনি আপনার পেজ বা প্রোফাইলে কাজ করেন, কোনো সমস্যা নেই। আপনার যখন Facebook মনিটাইজেশনের অপশন আপনাকে সেট আপ দিবে, সে সেট আপটা কমপ্লিট করে ফেললে আপনি ইনকাম হবে। এখন আসেন আমরা এরকম একটা পেজ দেখব যে পেজটাতে আসলে ইনকাম হবে না। তো চলুন আমরা সেই পেজটা দেখে আসি। তো আমরা এমন একটা পেজে আসলাম যে পেজটাতে আসলে ইনকাম হয় না। তো সেটা দেখার জন্য এই থ্রি লাইনে ক্লিক করে দেব। ক্লিক করার পরে আপনি আবার প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন, বা আপনার সি ড্যাশবোর্ডে লেখা থাকতে পারে, ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে আসবেন। নিচে আসার পরে এখান থেকে আপনি খুঁজবেন রিকমেন্ডেশনটা কোথায় লেখা। দেখেন এখানে কিন্তু রিকমেন্ডেশন লেখাটা নাই। তো সেক্ষেত্রে আমি সি অলে ক্লিক করে দেব। সি অলে ক্লিক করলে আমার এই যে পেজ রিকমেন্ডেশন অপশনটা পেয়ে যাব। এখানে এই অপশনটাতে ক্লিক করার পর একদম নিচে যে অপশনটা আমরা একটু আগে দেখে আসলাম যে আগের পেজটা ইনকাম হবে, তো সেম এখানে আমরা জাস্ট ক্লিক করে দেব। তো দেখেন এখানে কিন্তু আমার বলে দিচ্ছে you are not eligible to earn yet, মানে এই পেজটাতে থেকে আমার আর ইনকাম হবে না। এবং এখানেও কিন্তু আপনি চিহ্নটা দেখতে পাচ্ছেন, একটা সাদা কালো চিহ্ন হয়ে আছে। তার মানে এটা দ্বারা আপনি বুঝতে পারবেন আপনার পেজ বা প্রোফাইলটা আদৌ কি ইনকাম যোগ্য বা ইনকাম হতে পারে। তো এই দুইটা দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার পেজটা আসলে এলিজিবল না এলিজিবল না আর্নিং করার ক্ষেত্রে। আরেকটা কথা বলে নেই, আপনি আজকে পেজ খুললেন, আপনি আগামীকালকে দেখলেন এই মানে মনিটাইজেশন স্ট্যাটাসটা দেখে আপনি হতাশ হয়ে যাবেন। আসলে এরকমটা না। আমার এই পেজটাও কাজ করা হয় না বা কোনো ভিডিও নাই বা ফলোয়ার্স নাই, এই জন্য কিন্তু এরকম দেখাচ্ছে। আপনি কিছু ভিডিও দিবেন, কিছু ফলোয়ার্স হবে, তখন যে আপনি এটা চেক করবেন, যদি এরকমটা হয় তাহলে আপনি বুঝবেন আর্নিং হবে না, আর আগেরটা যদি হয় তার মানে আপনি বুঝবেন আর্নিং হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটু লাইক দিয়ে পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে কোনো Facebook বা ইউটিউব রিলেটেড, অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে নক দিবেন। নক দিয়ে মেসেজ দিলে আমি অবশ্যই আপনাদের হেল্প করার চেষ্টা করব এবং অবশ্যই আমাদের ইনস্টাগ্রাম আইডিটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।